আলোচনা সাথে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমার জেলা আওয়ামী সদস্য সুনাম ধন্য জিলাজগঞ্জ সদর উপজেলার চেয়ারম্যান জনপ্রিয়া ভাই উপস্থিত আছেন এই স্থানের সভাপতি আত্মলাধীশ মন্ডল উপস্থিত আছে এই ইউনিয়নের সংগ্রামী চেয়ারম্যান এবং দশজন ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নম্বর কুমিশন চেয়ারম্যান উপস্থিত আছেন এই ইউনিয়নের সংবাদীদের সভাপতি ছয় নাক আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি

আমাদের হজর সেই সময়ে তার নির্দেশে কথা হয় সম্মানিত সুপ্রিম কোর্ট করে আমাদের আন্দোলনকে করে সেই আন্দোলনকে কেন্দ্র করে আজকে ছাত্র সমাজ যে আন্দোলন করছেন ছাত্র সমাজে কাজ করি না ছাত্র সমাজ নিজেরাই এই আন্দোলনের সাথ আমরা তাদেরকে এই কথা আন্দোলনের যোগ দাবি সব মাইনে দিচ্ছি এদের পিছনে এদেশের স্বাধীনতার ষড়যন্ত্রকারী যেমন বিএনপি এরা একটা সুযোগ দিচ্ছেন

বৈশ্ব লীগ শ্রমিক ঘোষণা আজকে যদি জানাবে বিএনপির অনিবার্য এই অঞ্চলে চলবে আমরা তাদের প্রতি এই আশা ব্যক্ত করতেছি এই আজকের শেখ হাসিনার নির্দেশে সারা বাংলাদেশের আওয়ামী যুবলীগ আওয়ামী যারা তাদের নেতৃত্বে আজকের এই সমাবেশ আমরা রক্তব্য জানি রক্তব্যে আমাদের রেখায় কোনো নিয়ে স্বাধীন হয়েছে আমার বাচ্চা স্বাধীন করেছে আমরা তাদের সন্তান রক্ত